তমলুক বলছে সায়ন জিতছে। আমি অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ বলতে পারবো না। তমলুক বলছে সায়ন জিতছে, তমলুক বলছে CPIM জিতছে। বামপন্থী শূন্য বিধানসভা, বামপন্থী শূন্য পার্লামেন্ট, এটা দেশের পক্ষেও ভালো না। আজকে সেটা মানুষ বুঝতে পারছেন। বাইনারি টাইনারি দিয়ে যদি সব হয়ে যেত, যার কাছে টাকা তার কথাতেই যদি সব হয়ে যেত, আমি এখনও বিশ্বাস করি তাহলে ব্রিটিশ ইন্ডিয়াই বেঁচে থাকতো, আমি আর আপনি কোনো ব্রিটিশের বাড়িতে এখনও দাসত্ব করতাম। পার্টি মনোনয়ন দিয়েছে, বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী, কংগ্রেস সমর্থন জানিয়েছে। আমার একটাই কাজ, একটাই কর্তব্য, পবিত্র কর্তব্য, তা হচ্ছে লড়াই করা।
নমস্কার, পিপলস রিপোর্টারে আপনাদের স্বাগত। আমরা আজকে আছি তমলুক কেন্দ্রের কংগ্রেস সমর্থিত CPIM প্রার্থী সায়ন ব্যানার্জির সঙ্গে। সায়ন ব্যানার্জির সঙ্গে আমরা একটু কথা বলবো ওনার প্রচার সম্পর্কে, উনি যে ঘুরছেন এলাকায় এলাকায়, উনি কি রেসপন্স পাচ্ছেন সেই সম্পর্কে আমরা সায়ন ব্যানার্জির কাছ থেকে জেনে নেব। সায়ন, পিপলস রিপোর্টারে আপনাকে স্বাগত।
Thank you.
Sayan, যেটা প্রথমেই আপনার কাছ থেকে জানার সেটা হচ্ছে যে প্রচারে কেমন সাড়া পাচ্ছেন সেটা তো ঠিক আছে, আমরা সকাল থেকে ঘুরলাম আপনার সঙ্গে, প্রচারে আমরা দেখেছি। মানুষ কি বলছে? আপনার একদিকে প্রাক্তন বিচারপতি একজন, আপনি আইনজীবী, আর তৃণমূলের যিনি আছেন তিনি, তার সম্পর্কে আমরা অনেক কথা শুনেছি, তিনি কী সব ওই চৌকাটে শুয়ে থাকবেন, তাকে পেরিয়ে কেউ ঢুকবে না, কিন্তু তারপরেও প্রচুর হয়ে গেছে। তো আপনার কাছে পুরো জিনিসটা কীরকম লাগছে?
মানুষ বলছে সায়ন জিতছে, একটাই কথা, এর একটাই উত্তর হতে পারে। দেখুন, কে কবে কোন পদে ছিলেন না ছিলেন তা আজকের দিনে দাঁড়িয়ে আর সেটা গুরুত্বহীন হয়ে গেছে। এক নম্বর কথা। দু নম্বর কথা, আমরা লড়াই লড়ছি জিতবার জন্য, বাকি কে দ্বিতীয় হবে তৃতীয় হবে তা দেখবার দায়িত্ব বা দায়ভার কোনোটাই আমার নেই। পার্টি মনোনয়ন দিয়েছে, বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী, কংগ্রেস সমর্থন জানিয়েছে। আমার একটাই কাজ, একটাই কর্তব্য, পবিত্র কর্তব্য, তা হচ্ছে লড়াই করা। আমি এর বাইরে আর কিছু জানি না, আমি এর বাইরে আর কিছু বুঝিও না। 23 তারিখ বিকাল অবধি এই লড়াই হবে। 25 তারিখ মাঠে ময়দানে ভোট যাতে মানুষ দিতে পারেন তার ব্যবস্থা গ্রহণ করা, সেই কাজও গ্রহণ করব, সেই ব্যবস্থাও গ্রহণ করব। দেখুন, খুব পরিষ্কার কথা, যে কোনোভাবে হোক লেফটকে জিততে হবে, বামপন্থীদেরকে জিততে হবে। তার কারণ বামপন্থীরা যদি না সংখ্যায় বৃদ্ধি পায়, শক্তি বৃদ্ধি পায়, মানুষের কথা পার্লামেন্টে উঠে যাবে না, উঠতে পারে না। মানুষের দাবি, রুটি রুজি জীবিকা, দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র, তার দাম বাড়ছে, বেকার যুবকরা চাকরি বাকরি পাচ্ছে না, শিক্ষায় আস্তে আস্তে সরকার যে প্রকল্পের ব্যয় বরাদ্দ তা ব্যয় বরাদ্দ কমাচ্ছে, স্বাস্থ্যের ক্ষেত্রেও তাই, 100 দিনের কাজ নিয়ে নানান রকমের জটিলতা দেখা দিচ্ছে, 100 দিনের কাজ কবে হয়েছিল সেটাকে বাড়ানোর কোনো জায়গা এরা দেখাতে পারছে না। সামগ্রিকভাবে ওয়ার্কিং ক্লাস পিপল, খেটে খাওয়া মানুষের জন্য যদি কিছু তো করতে হয় যদি প্রো পিপল কোনো পলিসি নিতে হয় সেক্ষেত্রে বামপন্থীদের ভূমিকা অনস্বীকার্য। বামপন্থী শূন্য বিধানসভা, বামপন্থী শূন্য পার্লামেন্ট, এটা দেশের পক্ষেও ভালো না। আজকে সেটা মানুষ বুঝতে পারছেন। বামপন্থীরা শক্তি হারিয়েছে বলেই আজকে পেট্রোলের দাম 105, ডিজেলের দাম 91, রান্নার গ্যাসের দাম 1050। তাই জন্যেই হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি টাকা উঠেছে। তাই জন্যেই ভারতবর্ষের এক একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা জলের দরে বিক্রি করে দেওয়া হয়েছে। আপনার নিশ্চয়ই মনে আছে, আপনারা এতদিনের মানুষ, সাংবাদিক, আপনার নিশ্চয়ই মনে আছে 2004 সালে 1999 সালের অটল বিহারী বাজপেয়ীর সরকার যখন গঠন করা হয় সেই সময়তে প্রথমবারের জন্য স্বাধীন ভারতবর্ষে একটা মন্ত্রক তৈরি করা হয়েছিল, ডিসইনভেস্টমেন্ট মিনিস্ট্রি, বিলগ্নীকরণ মন্ত্রক, যা ভারতবর্ষে কোনোদিন হয়নি।
বিলগ্নীকরণ মন্ত্রক।
বিলগ্নীকরণ মন্ত্রকের মাথায় যিনি ছিলেন তার নাম অরুণ শৌরি। এই অরুণ শৌরি সেই সময়তে প্রতিদিন নিয়ম করে একটা করে ভারতবর্ষের যে কোনো রাষ্ট্রায়ত্ত সংস্থাকে, দপ্তরকে তিনি বিলগ্নীকরণ করতেন, বেচে দিতেন। মমতা ব্যানার্জি তখন কিন্তু তার পক্ষেই ছিলেন। আজকে যে বলছেন রেল বেচে দিচ্ছে, ব্যাংক বেচে দিচ্ছে, এসব বলবার জন্য উনি বলছেন, উনি বিলগ্নীকরণের পক্ষে। 2004 সালে বামপন্থীরা যখন সরকারে আমরা সমর্থন দিচ্ছি, সেই সময়তে আমাদের ভেটারেন, সেই সময়তে যে সমস্ত পার্লামেন্টেরিয়ানরা যারা ছিলেন, আমরা প্রকাশ্যে বলেছিলাম যে প্রথমে ওই মন্ত্রক তুলে দিতে হবে, এবং সেই জন্য সেই মন্ত্রক কিন্তু উঠে গেছিলো। ফলত দেশের সম্পদ, দেশের রাষ্ট্রায়ত্ত সংস্থা যেগুলোকে তৈরি করা হয়েছিল সেগুলোকে বাঁচাতে হবে। সেগুলো যদি না বাঁচে তাহলে দেশের সাধারণ মানুষের পক্ষে বিষয়টা খুব একটা মঙ্গলজনক নয়।
আপনি আপনার কথাতে ইলেকটোরাল বন্ডের প্রসঙ্গ এলো, যেটাকে সাম্প্রতিক সময়ে সবথেকে বড় দুর্নীতি বলা হচ্ছে, কিন্তু তার থেকেও বড় দুর্নীতি বোধহয় আমাদের রাজ্যে ঘটে গেছে, যেটা বোধহয় ব্যাপমের থেকেও বড় দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, এবং যেটা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন, যেখানে 2016-র পুরো প্যানেলটা বাতিল হয়েছে। এবং আমরা যতটুকু জানি, যতটুকু খবর আছে, পূর্ব মেদিনীপুরেও বহু এরকম শিক্ষক খুঁজলে পাওয়া যাবে যাদের হয়তো চাকরিটা চলে যাবে। তা আপনি এই বিষয়ে কি বলতে চান?
প্রথম কথা হচ্ছে, দেখুন, আমাদের দল যোগ্য চাকরি প্রার্থীদের পক্ষে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে আমরা ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকব। যারা যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছে তাদের চাকরি থাক, যারা অযোগ্য তাদের চাকরি যাক, যারা বাইরে যোগ্য হওয়া সত্ত্বেও যারা এখনও রাস্তায় বসে আছে তাদেরকে চাকরিতে নেওয়া হোক। কিন্তু আমরা বলছি প্রসেসটা ইনিশিয়েট করতে হবে এসএসসিকে। এই প্রসেসটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য ইনিশিয়েট করবেন না, এই প্রসেসটা র্যাদার আদালতও করতে পারে না, এই প্রসেসটা ইনিশিয়েট করতে হবে এসএসসিকে। এসএসসির ভূমিকা সে জায়গায় সবচাইতে সন্দেহজনক। এসএসসি কলকাতা হাইকোর্টে বারংবার জানালো যে যোগ্য অযোগ্য এসব কিছু মানে সেপারেট করা সম্ভব নয়, সবাইকে আমরা রাখবো। তার সাথে সাথে একটা সুপার নিউমেরিক পোস্ট গঠন করে দিয়ে বলা হলো যে যারা যারা এখনও বাইরে রয়েছে তাদের সবাইকে আমরা নিয়ে নেব। তার মানে কি, তুমি বাইরে যারা আছে যোগ্য তাদেরকে তুমি নাও, কিন্তু যারা অযোগ্য হয়ে বসে আছে তারা কেন স্কুলে পড়াতে যাবে? এই প্রশ্নের উত্তর তো দিতে হবে। দেখুন, আজকে এতদিন পরে এই যে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাহা ডাহা মিথ্যে কথা বলতেন এতদিন, যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য ইচ্ছা করে জেনে বুঝে মামলা করে রেখেছে, এই হতে দিচ্ছে না, সেই হতে দিচ্ছে না, তাই হতে দিচ্ছে না। আজকে তো দিনের শেষে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার স্বীকার করে নিল, এসএসসি তো স্বীকার করে নিল যে ৭,০০০ অযোগ্য শিক্ষক শিক্ষিকা আছে। তাহলে এই ৭,০০০ এতদিন তো খেয়ে পড়ে আমার আপনার বাড়ির ছেলেমেয়েদেরকে তো পড়িয়েছে, তার দায় দায়িত্ব আজকে রাজ্য সরকার নেবে না? তার দায় দায়িত্ব আজ মন্ত্রিসভা নেবে না? তার দায় দায়িত্ব আজকে শিক্ষামন্ত্রী নেবে না? তার দায় দায়িত্ব আজ মুখ্যমন্ত্রী নেবে না? আমরা বলছি এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং স্বাধীন ভারতবর্ষে পশ্চিমবাংলার একমাত্র দুর্নীতি এসএসসি এবং টেট, যে দুর্নীতিতে আজকের মুখ্যমন্ত্রী যতটা দায়ী ততটাই দায়ী আজকের বিরোধী দলনেতা। এ কখনো হয় না, কিন্তু সম্ভব হয়েছে। কেন না, যখন এই দুর্নীতিগুলো হয়েছে তখন এই বিরোধী দলনেতাই সেই মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভার সদস্য ছিলেন। ফলত সেই দিক থেকে দাঁড়িয়ে একটা দুর্গন্ধ পচে যাওয়া গলে যাওয়া ব্যবস্থার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। যত তাড়াতাড়ি সম্ভব এই ব্যবস্থা থেকে আমরা একটা অল্টারনেটিভ দিশা দেখাতে পারবো তত সমাজের পক্ষে মঙ্গল।
সায়ন, আপনি অত্যন্ত মানে নেট স্যাভি, সোশ্যাল মিডিয়াতে আপনার সবসময় উপস্থিতি আমরা দেখি। তো সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু এই চাকরি নিয়োগ দুর্নীতি সম্পর্কে একটা প্রশ্ন উঠে আসছে যে যারা দুর্নীতিগ্রস্তভাবে মানে দুর্নীতির পথে যারা চাকরি পেয়েছেন তাদেরকে তো টাকা ফেরত দিতে বলেছে সুপার নিউমেরিক পোস্টের ক্ষেত্রে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যেটা প্রশ্ন যে যাদেরকে টাকা দেওয়া হলো তারা কেন শাস্তি পাবে না, তাদেরকে কেন ছেড়ে দেওয়া হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এই কাজটা তদন্তকারী সংস্থার কাজ, এটা কোনো কোর্টের কাজ নয়। তদন্তকারী সংস্থাকে গুটিয়ে আনার কথা ছিল তদন্তটা, আজ অবধি এসছে? আজ অবধি তো আসেনি। এই জন্যই তো আমরা বলছি সেটিং। যা হচ্ছে ওপর ওপর ভাষা ভাষা হচ্ছে। আচ্ছা আপনি বলুন তো, আজকে আমাদের ভাবতে অবাক লাগে না এত চুরি দুর্নীতির পরেও একটা দল এখনো টিকে আছে? আপনি সব ভুলে যান, শুধু এইটুকু ভাবুন, একটা দল, সে দলের মুখ্য মহাসচিব, তার বান্ধবীর ফ্ল্যাট থেকে 55 কোটি টাকা পাওয়া গেল, তারপরেই দলটা আছে কি করে? আছে তার কারণ দিল্লির BJP র নেতারা এখনো বাঁচিয়ে রেখেছে, তাই জন্য আছে। তার বিরুদ্ধেই আমরা লড়াই। আমরা বলছি, BJP র কর্মীদেরকেও বলছি যে তোমরা রাস্তাঘাটে যতই মারপিট করো, দিল্লির BJP র নেতারা মাথায় ছাতা ধরে বসে আছে, সেই ছাতা ধরে বসে আছে বলেই রাজ্যের মুখ্যমন্ত্রী তার ভাইপোর গায়েতে ইডিসিবিআই আঁচড়টুকু পর্যন্ত কাটছে না। এই খেলা আজকে পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার খেলা।
BJP তেও তো এখন একটা দ্বিধা বিভক্ত ব্যাপার আছে, নব্য BJP আদি BJP, এরকম একটা বিষয় তো চলছে বলে আমরা শুনতে পাচ্ছি।
দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি বর্তমান সময় BJP যারা করছে এদের একটা বড় অংশ BJP নয়, এরা হচ্ছে শুভেন্দু অধিকারীর অনুগামী। আমি আবার আপনাকে দায়িত্বের সাথে কোট আনকোট বলছি, এই মুহূর্তে BJP র একটা বড় অংশ এরা কেউ BJP নয়, এরা হচ্ছে শুভেন্দু অধিকারীর অনুগামী। এক নম্বর কথা। দু নম্বর কথা, কিন্তু দলটা তো BJP র করছে। কথা হচ্ছে আমাদের খুব স্পষ্ট এবং খুব পরিষ্কার। দেখুন, যার যার নিজের পাঁঠা সে কোথায় কাটবে তার ব্যাপার, কিন্তু আমাদের কথা হচ্ছে যে BJP রাজ্যের মানুষকে আশ্বাস দিল যে আপনারা যদি আমাকে ভোটে জেতান, খোদ অমিত শাহ কলকাতায় দাঁড়িয়ে বললেন যে আপনারা আমাকে যদি ভোটে জেতান তাহলে 6 মাসের মধ্যে সারদার তদন্ত আমি শেষ করব। আজকে 5 বছর কেটে গেল, টোটাল 10 বছর। সারদার তদন্তর কি হলো? রোজভ্যালির তদন্তর কি হলো? সত্যি এত হাজার কোটি টাকা হাওয়া হয়ে গেল বাজার থেকে, আমরা কেউ জানলামও না। সেই তদন্ত নেই, তদন্ত শেষ। এটা সেটিং নয় তো কি?
নারদেরও তো কিছু।
আমি নারদ ছেড়ে দিচ্ছি, নারদ হচ্ছে ঘুষ খাওয়ার ছবি, ধরুন 2 লাখ 3 লাখ টাকা, আমি একটু সাইড করে রাখলাম। সারদায় হাজার হাজার কোটি টাকা বাজার থেকে আউট হয়ে গেল। সুপ্রিম কোর্ট বলল কে বিগ বেনিফিশিয়ারি তাকে খুঁজে বার করো। 10 বছর কেটে গেল, না খাউঙ্গা না খানে দুঙ্গা সরকার আজ অব্দি কোনো ব্যবস্থা নিল না। নারদ স্টিং অপারেশন, নেতারা ঘুষ খেতে গিয়ে ধরা পড়লো, না পার্লামেন্টের এথিক্স কমিটি কোনো ব্যবস্থা গ্রহণ করলো, না সিবিআই তার তদন্তভার কিছু এগোলো। আর আজকে দাঁড়িয়ে তো বিভিন্ন মহান মহান ব্যক্তিরা বলছে ওগুলো নাটক ছিল, ওগুলো ষড়যন্ত্র ছিল। আমরা বলছি এই দুই সরকার, জনবিরোধী সরকার, দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া সরকার, has to go from the power, এদেরকে ক্ষমতা থেকে যেতে হবে এবং মানুষের রায় মাথা পেতে নিয়েই এদেরকে সরতে হবে।
হ্যাঁ, আপনি বারবার সেটিং বিষয়টার উপরে জোর দিচ্ছেন। আর আমরা যদি মেনস্ট্রিম মিডিয়া দেখি, মূলধারা সংবাদ মাধ্যম যাদের বলি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা বাইনারি চলছে, তৃণমূল BJP, তৃণমূল BJP, দুটো শক্তি লড়াই করছে, আর কেউ নেই মার্কেটে। কিন্তু যখন আমরা নিচু স্তরে যাচ্ছি, নিচের দিকে যাচ্ছি, যখন আমরা প্রার্থীদের সঙ্গে ঘুরছি, বিভিন্ন কেন্দ্রে যাচ্ছি, আমরা দেখছি যে বামপন্থীদের প্রবল উপস্থিতি এবং মানুষের একটা স্বতঃস্ফূর্ততা কিন্তু এবারে দেখা যাচ্ছে, যেটা বিগত কয়েক বছরে দেখা যায়নি। এই বছরে যেটা একটা অন্য ইঙ্গিত বলে মনে হচ্ছে। আপনি এই বিষয়ে কি বলবেন?
আমিও মাঝে মাঝে কিছুটা অবাক হই, তার কারণ সারাদিন সকাল থেকে রাত অবধি যখন প্রচার করি, পরের দিন খবরের কাগজ খুলে যখন দেখি যে তমলুক লোকসভার খবর হয়েছে, সেখানে বামপন্থীরা জাস্ট নেই, মানে আমি আপনাকে বলছি একটা শব্দ নেই, মানে একটা ওয়ার্ড তো একটা সেন্টেন্স ছেড়ে দিন, একটা শব্দ নেই। কিন্তু আবার আপনাকে বলছি, এই দিয়েই যদি সব হয়ে যেত, বাইনারি টাইনারি দিয়েই যদি সব হয়ে যেত, যার কাছে টাকা তার কথাতেই যদি সব হয়ে যেত, আমি এখনও বিশ্বাস করি তাহলে ব্রিটিশ ইন্ডিয়াই বেঁচে থাকতো, আমি আর আপনি কোনো ব্রিটিশের বাড়িতে এখনও দাসত্ব করতাম। সব সময় সব অঙ্ক খাটে না, একবার দুবার খাটতে পারে, তিনবার চারবার খাটবে না। আমাদের কথা খুব স্পষ্ট, খুব পরিষ্কার। মানুষ অভিজ্ঞতার মধ্যে দিয়ে বাম গণতান্ত্রিক শক্তির প্রতি ভরসা দেখাচ্ছে, আমরা তার জন্যই লড়াই করছি।
তাহলে কি তমলুক কেন্দ্রে আমরা ধরে নিতে পারি অ্যাডভান্টেজ সায়ন?
তমলুক বলছে সায়ন জিতছে, আমি অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ বলতে পারবো না। তমলুক বলছে সায়ন জিতছে, তমলুক বলছে CPIM জিতছে, এটাকে সামনে রেখে আমরা লড়াই করছি। এবার অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ সে যে বা যারা সারা বছর চোরেদের জন্য গলা ফাটায় তাদের জন্য আছে।
সায়ন, আপনি সাংসদ নির্বাচিত হলে তমলুক কেন্দ্রের জন্য আপনার ফার্স্ট প্রায়োরিটি কী হবে? আপনি কোন কোন বিষয়টাকে সবথেকে গুরুত্ব দেবেন, কোনটা আপনার অগ্রাধিকার? তমলুক
হলদিয়া শিল্পাঞ্চলকে পুনর্জীবিত করা, রিভাইভ হলদিয়া। জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক জুড়ে হবে একদম একদম তমলুক জুড়ে হবে মানুষের আসল উন্নয়ন।
তো স্লোগান লেখা হয়েছে দেয়ালে দেয়ালে দেখলাম।
তার কারণ শিল্পায়ন না হলে উন্নয়ন সম্ভব নয়। ফলত হলদিয়া আগে যা ছিল সেটাকে রিভাইভ করতে হবে, হলদিয়া বন্দরকে বাঁচাতে হবে, হলদি নদীকে ড্রেজিং করতে হবে, বড় জাহাজ যাতে আসতে পারে তার ব্যবস্থা করতে হবে। নন্দীগ্রামের রেল, মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, দিব্যেন্দুবাবু, শিশিরবাবু সবাই মিলে ধোঁকাবাজি করেছে নন্দীগ্রামের মানুষের সাথে। আজ অবধি রেল হলো না, বাস্তবে একটা ট্রেন চললো না, রেল লাইনই নেই, হলো না। ফলত নন্দীগ্রামের রেল প্রকল্পের বাস্তবায়ন ঘটানো, তার সাথে কোলাঘাট বা পার্শ্ববর্তী অঞ্চলের সামগ্রিক ডেভেলপমেন্ট, অবশ্যই পান চাষ, সবজি চাষ, এই সব মাছ চাষ, এই সবটাকে নিয়ে যতটা এগোনো যায়, এবং অবশ্যই একজন ভালো পার্লামেন্টেরিয়ান হয়ে ওঠা, ডিবেটে অংশগ্রহণ করা। আমাদের দেশে আগে একটা সময় ছিল পশ্চিমবাংলার সাংসদরা দিল্লিতে গিয়ে যখন কথা বলতেন পার্লামেন্টের মধ্যে, তখন দেশের বাকি সাংসদরা শুনতেন। আজকে আমাদের দুর্ভাগ্য যে আজকে বাংলা থেকে যারা নির্বাচিত হয়ে যান তাদের সেই গুণগত মান হয়তো হারিয়েছে। তাই জন্য দু একজন বলেন ভালো, আমি শুনেছি, বাদবাকি সেটা নেই। ফলত একটা গুড পার্লামেন্টেরিয়ান হয়ে ওঠার যে ইচ্ছা, একজন গুড পার্লামেন্টেরিয়ান হয়ে ভবিষ্যতে দেশের মানুষ, তমলুক রাজ্যের কথা তুলে ধরা, পলিসি মেকিংয়ের ক্ষেত্রে সদর্থক ভূমিকা গ্রহণ করা, সেটা করব। আর সবচাইতে বড় বিষয় আপনার এখানেও বলছি, সেটা হচ্ছে যে এমপি রেসিডেন্স যেটা থাকে দিল্লিতে, এমপিদের জন্য যে বাংলো থাকে, সেটা আমার ইচ্ছা তমলুক লোকসভার এমন কোনো বাড়ির ছেলে যে দিল্লিতে যদি পরীক্ষা দিতে যায়, একদম গরিব বাড়ির ছেলে, বা চিকিৎসার জন্য গেছে বা কোনো কিছুতে, অলওয়েজ welcome, সেই বাংলোতে থাকবার জন্য তার দরজা অলওয়েজ খোলা।
সায়ন, পিপলস রিপোর্টারে এতটা সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.
আপনারাও peoplesreporter দেখতে থাকুন। তমলুক কেন্দ্রের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এটা যেটা, সেটা হচ্ছে 2004 সালের পরে, 2004 সালে শেষবার এই কেন্দ্র থেকে কিন্তু বামপন্থী প্রার্থীরা জয়ী হয়েছিলেন এবং এইবারে Sayan Banerjee CPIM প্রার্থী, তিনি কিন্তু তার নিজের জয়ের ব্যাপারে খুব কনফিডেন্ট আমাদের কথাবার্তা বলে যা মনে হলো। তবে সব কিছুই জানা যাবে কিন্তু আগামী 4 জুন।